সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর জয়পুরহাট জেলা পাঁচবিবি পৌরহাট থেকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সে আবারও ডেলিভারির ভিডিও। দর্শক, আজকে 15 পিস গরু বকনা, যারা এরকম 15-16 বাজেটের অল্প দামে ডেলিভারি হলো ইনশাল্লাহ পাবনাতে। দেখতে পাচ্ছেন গরুগুলো যাতে মানে সেরা, নাভি কম্বলের দিকেও সেরা। সবগুলো গরুই আজকে অল্প দামে, যারা এরকম অল্প দামে অল্প বাজেট এরকম গরু নিতে চান অবশ্যই আমাদের পাঁচবিবি হাটে ভিজিট করতে হবে। এরকম অল্প দামে অল্প বকনা গরু উঠে থাকে মাশাআল্লাহ, অনেক সুন্দর। অল্প দামে একেবারে সেম সেম দামে দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর বকনা গরু এই হাট থেকে এরকম অ্যাভেলেবেল গরু ইনশাআল্লাহ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কেমন আমদানি গরু। সরাসরি যারা নেবেন আমাদের স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং অন্যান্য হেল্প থাকবে, সব ধরনের হেল্প পাবেন এখান থেকে। দেখতে পাচ্ছেন অনেকগুলা গরু ডেলিভারি হলো। দেখি কেমন দামে বেচা বিক্রি হলো অবশ্যই জানাবো। আর কোথায় গরুগুলো নিয়ে যাচ্ছে অবশ্যই ভাইয়ের কাছ থেকে জানাবো, দেখি কেমন দামে বেচা বিক্রি হয়। আর রমজান মাস তো সবাই ক্লান্ত। এক পিস দেখতে পাচ্ছেন, এই যে একটা, দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা, 12টা, 13টা, 14, 15, 16, 16 পিস গরু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একেবারে অল্প দামে। এরকম যারা অল্প দামে নেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, সবগুলো কোর্স দামর আছে এবং সাইওয়াল দামর, অল্প দামে বেচা বিক্রি হয়ে যায়। দেখি কেমন দাম চাই অবশ্যই জানাবো। দেখি আঙ্কেলের কাছ থেকে কয় পিস গরু নিলে অবশ্যই শুনবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, দেখলাম আজকে বকনা বিক্রি করলেন, কত করে?
16 পিস বিক্রি করছে বা।
16 পিস বিক্রি করলেন। এই দর্শকরা যদি নেয় যোগাযোগ করলে পাবে তো?
অবশ্যই পাবে, অবশ্যই অবশ্যই পাবে, অবশ্যই পাবে।
অ্যাভেলেবেল। যারা 20-25 পিস সরাসরি অবশ্যই পাবে। কেমন দামে বেচা বিক্রি করলেন?
ওই ভাইকে জিজ্ঞাসা করে দেখেন।
আচ্ছা, ভাইয়ের থেকে শুনি কেমন দামে বেচা বিক্রি করলো, কত পিস নিল। দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। দেখি কত দামে ভাই নিল জানাবো। আবার শেষ থেকে যদি বকনা গরুগুলো দেখায় অবশ্যই আপনারা টার্গেট নিতে পারবেন এই বকনাগুলো কেমন দামে লাভ হলো না লস হলো। অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন লাভ না লস, কীরকম দামে বেচা বিক্রি হচ্ছে এই পাঁচবিবি হাট থেকে অবশ্যই অবশ্যই জানাবেন। জানালে আমরা আরও টার্গেট অবশ্যই আসবে আপনাদেরও আমাদেরও। নাভি মশলা সবগুলো নিয়ে হালকা পাতলা আছে এবং সবগুলো নিয়ে কোর্স, দেশি কোর্সের মধ্যে অ্যাভেলেবেল এরকম গরু দেখতে পাচ্ছেন, সব এক সেরা মানের গরুগুলো। দেখি কেমন দাম চাই, ভাইয়ের বাসা কই অবশ্যই জানাবো। ভাই ক্লান্ত, ভিতরে বসে আছে, দেখি দাম চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার বাসা কই হলো?
পাবনা।
পাবনা থেকে। কয় পিস গরু কিনলেন আজকে?
16 পিস।
16 পিস। 16 পিস দাম কেমন ধরলো?
এটা তো বিভিন্ন
বিভিন্ন দামে। 10 পিস নিলাম, দেখলাম 10 পিস নিলেন, কত দামে 10 পিস নিলেন?
এটা হচ্ছে আপনার
17,500।
17,500 10 পিস নিলেন, আর একটা ভিন্ন করে বিভিন্ন দামের আছে, মানে
বিভিন্ন বিভিন্ন দামে। আমাদের সাথে আরো লোক আছে তো, তারা সবাই মিলে।
সবাই মিলে কিনছেন।
হ্যাঁ।
দাম দর মাশাআল্লাহ অনেক কম আছে বাজারে, যেমন ভিডিওতে দেখছিলেন এরকম দাম পাইছেন।
হ্যাঁ।
পত্তা আছে কিনে, সবাই আসতে পারবে তো?
হ্যাঁ, আসতে পারবে।
অ্যাভেলেবেল গরু পাবে তো আসে?
জি, হ্যাঁ, অ্যাভেলেবেল গরু আছে, অসুবিধা নেই।
আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুষ্ঠু মতো বাড়ি যাবেন, আবার লাগলে ইনশাল্লাহ আসবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর সবগুলো গরু। ভাই অল্প দাম, এরকম যারা 16-17-র ভিতরে নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা দক্ষ খামারি ভাই এবং যারা পালতে চান অবশ্যই আমাদের সাথে আসতে পারেন। যারা ব্যবসাও করতে চান, ব্যবসার সুযোগ সুবিধা আছে এবং গাড়ি ভাড়ারও সুযোগ সুবিধা আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর রমজান মাসে আর কিছু কথা বাড়াবো না, আবার নতুন কোনো ভিডিও দেখা হবে এবার ছোট্ট প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।